Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কান্দি থানার অন্তর্গত জীবন্তীতে বৃহস্পতিবার প্রয়াত সত্যচন্দ্রের জন্ম শতবর্ষ স্মরণে সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এই রক্তদান শিবিরে প্রতিবন্ধী মহিলাকেও রক্তদান করতে দেখা গেল। রক্তদানের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রয়াত সত্যচন্দ্রের কর্মজীবন ও বর্তমান সময়ে তার প্রাসঙ্গিকতা বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সত্যচন্দ্র আমার বাবা এই এলাকাতেই রাজনীতিতে হাতে খড়ি এবং এই এলাকাতেই উনিশশো সাতান্ন সাল তারও আগে থেকে এখানেই পার্টি জীবন শুরু করে, এখানকার জনগণের মুক্তির জন্যে লড়াই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে এবং পরবর্তীকালে গোটা জেলায় বামপন্থী আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার জন্যে এবং সিপিআইএম পার্টিকে এক নম্বর পার্টিতে প্রতিষ্ঠিত করার জন্যে লড়াই সংগ্রাম চালিয়েছিল। তৎকালীন যুগে প্রচণ্ড পরিশ্রমের মধ্যে দিয়ে, রাস্তাঘাট ছিল না, সাইকেলে হেঁটে আক্রমণের মুখে দাঁড়িয়ে গোপনে দীর্ঘদিন কারাবাস, আন্ডারগ্রাউন্ডে থেকে রাজনীতি পরিচালনা করতে হয়েছে, জমির লড়াই সংগ্রাম করতে হয়েছে। সেই জন্যে সেই করতে গিয়ে উনিশশো আশি সালে মাত্র পঞ্চান্ন বছর বয়সে দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়। সেই উপলক্ষে আমরা প্রতি বছরই এই মৃত্যু দিবস পালন করি। এবছর জন্মশতবর্ষ, এক বছর ধরে আমাদের বিভিন্ন জেলায় অনুষ্ঠান চলবে। সেই জন্যে আমরা আমাদের এই জন্মস্থানে আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠানকে আয়োজন করেছি এবং আগামী দিনে জনগণের মুক্তির যে আন্দোলন, জনগণের সুবিধার জন্যে যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা আমাদের থাকব। সত্যচন্দ্রের আজকে এই জন্মশতবর্ষ এবং মৃত্যু দিবসে এটাই আমাদের শপথ। সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের যে অবস্থা, এই অবস্থা বেশি দিন চলতে পারে না। সুতরাং এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আবার মানুষ বুঝতে শিখেছে যে আমাদেরকে কি রাজ্য কি কেন্দ্র সবাই যেভাবে পরিচালনাটা করছে, সেই পরিচালনার মধ্যে দিয়ে আপামর জনগণের কোনো সমস্যার সমাধান হচ্ছে না এবং এর সঙ্গে সারা দেশে চুরি, দুর্নীতি, অনৈতিক কাজ, অ্যান্টিসোশ্যাল নিয়ে রাজনীতি, প্রশাসনকে কাজে লাগানো, সুতরাং এই সবটার মধ্যে দাঁড়িয়ে যে লড়াই সংগ্রাম পরিচালনা হচ্ছে, সেই লড়াই সংগ্রামে আমরা ধীরে ধীরে আমাদের সংগঠনকে আবার আমরা বাড়াতে পারবো এবং সেই জায়গায় নিয়ে যেতে পারবো। মানুষ সাড়াও দিচ্ছে, এই দৃঢ় বিশ্বাস আমাদের আছে এবং এই কালো দিন কাটবেই।
কোনো ভয় নেই, রক্ত দেওয়ার পরে খুব এনার্জেটিক লাগবে। হ্যাঁ, প্রতি বছরই দিই। যুবকদেরকে বলবো যে রক্ত দিলে শরীর ভালো থাকবে, আগের থেকে প্রচুর এনার্জেটিক লাগবে নিজেকে।
যুব সমাজ এই রক্তদান শিবিরে দলে দলে যোগ দিক, এটাই আমি চাইব। এবং এক বিন্দু রক্ত একজন মানুষের জীবন বাঁচাতে পারে, এইটুকুই। আমি এসেছি গোকর্ণ ওয়ান থেকে, খুবই ভালো লাগছে। আমি একজন সমাজসেবামূলক কাজের সঙ্গে সবসময় যুক্ত থাকি। আজকে এই অনুষ্ঠানে নিজেকে রক্ত দিতে পেরে খুব আনন্দিত এবং গর্ববোধ করছি।
হ্যাঁ, আমরা প্রায়ই হ্যাঁ আমরা প্রায়ই দিই, যখন তো প্রয়োজন হয় লোককে দিই। না, ভয়ের কিছুই নেই রক্ত দেওয়াটা। রক্ত এমনিতেই শরীরে এমনি নষ্ট হয়ে যায়, কিন্তু দেওয়াটা ভালো। একটা রক্ত দেওয়া মানে হচ্ছে একটা জীবন দান। তো একটা রক্ত দেওয়ার জন্য যদি কারোর জীবন বেঁচে যায়, এর থেকে আনন্দের কিছু হতে পারে না। আর আমার মানুষই তো মানুষের পাশে থাকবে, তো আমার রক্ত দিয়ে যদি কোনো রুগী যদি সুস্থ থাকে, ভালো থাকে, সেটা এর এর থেকে আনন্দ কিছু হতে পারে না।
বিষয়টা হচ্ছে যে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদীর সিপিআইএম পার্টির Murshidabad জেলার অন্যতম প্রতিষ্ঠাতা কমরেড সত্যনারায়ণ চন্দ্রের আজকে পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী। আমরা প্রতিবারই এই দিনটাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আজও আমরা আমাদের এই প্রয়াত কমরেড সত্যনারায়ণ চন্দ্রের স্মরণ মানে যে মৃত্যুবার্ষিকী, সেই তাকে স্মরণ করে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে তাকে আমরা স্মরণ করতে চাইছি। আর রক্তদানের মধ্য দিয়ে আমরা এই বার্তাও দিতে চাইলাম যে রক্তদান মহা মানে দান, যার কারণে আমার রক্তে আরেকজন যদি মানে সুস্থ হয়, তার শারীরিক প্রতিবন্ধকতা দূর হয়। যে শিক্ষা আমরা এই সত্যনারায়ণ চন্দ্রের কাছ থেকেও পেয়ে এসেছি যে মানুষের পাশে থাকো, মানুষের আপদে বিপদে মানুষকে মানুষের পাশে থেকে তাকে যতটুকু পারা যায় নিজের ইয়ে দিয়ে তাকে রক্ষা করো, এই মানে আদর্শে আমরা দীক্ষিত। তার এই সেই কারণেই আমরা আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি যে আজকে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, অন্যতম জেলার যে প্রতিষ্ঠাতা সত্যনারায়ণ চন্দ্রের পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকীতে আমার সামান্যতম রক্ত দিয়ে আমি মানে অন্য মানুষকে সাহায্য করতে পারলাম, এটাই আমার কাছে আমি খুব গর্বের বলে আমি মনে করি।
দিবস আমরা উদযাপন করছি।
আমরা প্রতিবারের ন্যায় এবারও করছি। তো এবার আমরা যেহেতু একশোতম জন্মদিবস, সেই কারণে আমরা একটা বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এখনও পর্যন্ত রক্তদানের যে সাড়া আমরা পাচ্ছি তাতে ইতিপূর্বেই কুড়ি জনের উপরে রক্তদাতা রক্তদান করেছেন এবং আরও অনেকে নাম লেখাচ্ছেন। আশা করি চল্লিশ থেকে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করবেন বলে আমরা আশা করছি এবং হ্যাঁ এবং সেই হারে জমায়েত আমাদের ইতিপূর্বে হচ্ছে। এবং রক্তদান শিবিরের পরে আমাদের বিকেলবেলায় অর্থাৎ আড়াইটে থেকে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম, আবৃত্তি প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, বাচ্চাদের নিয়ে আমরা একটা কালচারাল প্রোগ্রামের আয়োজন করেছি, সেটা করব। তারপরে আমাদের মূল যে আজকের যে প্রোগ্রাম, চারটে থেকে কমরেড সত্যচন্দ্রের কর্মজীবন, তার জীবনী এবং বর্তমান পরিস্থিতিতে তার যে আদর্শ এবং কর্মজীবনের যে প্রাসঙ্গিকতা, সে বিষয়ে একটা সেমিনার আয়োজন করা হয়েছে। বিকেল চারটে থেকে সেটা আমাদের অনুষ্ঠিত হবে আমাদের এখানে এবং বক্তা হিসেবে তুষার, কমরেড তুষার দে আসবেন। সামগ্রিকভাবে আমাদের যে আজকের যে আয়োজন, আমরা আশা করি সফল, আমরা সফলভাবেই উদযাপন করতে পারবো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.